Hello friend, good morning. তো এখন সাড়ে ছটা বাজে। আজকে সাড়ে ছটার সময় ঘুমের থেকে উঠলাম। আজকে শনিবার আর মেয়ের সকালবেলায় সাতটার সময় পড়া, তাই সাড়ে ছটায় উঠলাম। ও উঠে গেছে, বিছানা পুরো ফাঁকা। এখন বিছানা তুলবো, ময়লার গাড়ি আসবে, ময়লা দেবো, তারপরে সাতটার সময় ওকে পড়তে দিতে যাবো।
ওটা কি ডোরেমন ছিল না?
আর বাইরে খুব ঠান্ডাও পড়েছে, ঠান্ডাতে গলা ব্যথা ব্যথা করছে। চলে এসছো? কে দিয়েছে? পুকুর দিয়ে গেছে?
ওই যে পাশে আমি আছি তো, ওইখানে পুকুরের পাশে অনেক ভর্তি।
হুম, পারিয়েছো পুকুরের পাটি?
না
পারাওনি তো?
না, এই পাশে দিয়ে।
ওই পাশে এসছো?
হ্যাঁ, সোজা
জুতো দেখবো? কোথায় যাচ্ছ এদিকে? হ্যাঁ, সকালবেলায় টিভি। আগে চলো দেখি তুমি পুকুরের পাটি পাড়িয়েছো কিনা। আসো। ওই তোমার জুতো দেখি, জুতো তোলো। ওইটা ওইটা দেখি। ঠিক আছে, আসো।
সোজা রাস্তা দিয়ে যাচ্ছি।
সোজা রাস্তা দিয়ে এসছো? আর কি ভুল করেছো পড়া? তোমার আজকে এতক্ষণ পড়ালো আজকে?
এতক্ষণ না, দেরি হয়ে গেছে।
তাহলে তাই আন্টি আমাকে ফোন করলো, বললো যে সাড়ে নটার সময় ছাড়বে পূরবীকে।
হুম,
মেয়ে সাতটার সময় টিউশনে গেছিলো আর এখন আসলো, এখন বাজে সাড়ে নটা। ওকে জিজ্ঞাসা করছিলাম সকালবেলায় কী খাবি বল এখন, ও কিছু খাবে না, ও এসে খাটের পরে শুয়ে পড়লো। তারপরে আমরা চা বানালাম, চা বানিয়ে রুটি দিয়ে খেতে বসলাম।
তো ফ্রেন্ড, এখন বসে পড়েছি সকালবেলায় চা খেতে। আজকে সাড়ে ছটার সময় উঠেছি, তো ওই জন্য খিদে পেয়ে গেছে, তাই কালকের বাসি রুটি ছিল, তো কালকের বাসি রুটি ছিল সেটা দিয়ে চা খাচ্ছি এখন সকালবেলায়।
তুমি আমাকে আগ দিয়ে দেবা, ঠিক আছে?
ও তোকে তো দিইনি,
আগ দিয়ে দেবা।
আগোটা খাও, আর্ধেক খেলে পেট ভরে নাকি?
উম
সেই সাড়ে ছটার সময় উঠেছ, খিদে পেয়ে যায় না? বলছিস বেশ মেয়ে, নাও, হ্যাঁ ভালো মেয়ে, নাও,
গরম লাগছে, এই জন্য কেটে রাখছি। আমার গরম লাগবে না আমার হাতে।
ঠিক আছে চুপ। তো চা দিয়ে বাসি রুটি দিয়ে খাচ্ছি এখন, তারপরে আবার রান্না করতে কাজ রয়েছে অনেক, তো খেয়ে নিয়ে পরে কথা হচ্ছে।
বাই। হ্যালো বন্ধুরা, এখন আমরা বসে পড়েছি ভাত খেতে। আর আজকে রান্না করেছি ডাল আর আলু ভাজা। তো এটা হচ্ছে আমাদের গরিবের খাবার, কারণ ঘরে সব সবজি শেষ হয়ে গেছে, আজকে শনিবার সব বাড়ন্ত, তাই ডাল আর আলু ভাজা করলাম। রাত্রিবেলায় দেখি কি করা যায়, তাই এটা দিয়ে এখন খেয়ে নিই, তারপর রাত্রিরে ভাবনা চিন্তা করে কিছু রান্না করা যাবে।
তুমি যখন রান্না করেছিলে তখন আমি আমাদের খেয়েছি।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন বাজে সাড়ে ছটা, আর আমি আমার জন্য কাজ বের করে নিয়ে এসেছি। মাল তো নেমে গেছে, তো কি করব, এই দেখো সব জামা প্যান্ট জড়ো করে রেখে দিয়েছি, এখন এগুলো গুছাবো বসে বসে। তো এক গাদা জামা প্যান্ট সব কাঁচা, এগুলো বসে বসে সব ভাঁজ করবো। তো বন্ধুরা জামা প্যান্ট গুছিয়ে একটু শুয়েছি, মাথাটা হঠাৎ করে কী যে যন্ত্রণা করছে কি বলবো। আর মাথা যন্ত্রণা করলে না খুব অসুবিধা হয়, খুব যন্ত্রণা করছে বে, মাথা ছিঁড়ে পড়ছে যন্ত্রণায়। তো এখন আবার সাতটা বাজে, শাশুড়িকে চা করতে মানে চা বানিয়ে দিতে যেতে হবে।